ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দিয়েছে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সব ধর্মের মানুষ এই ভারতবর্ষে। কিন্তু ধর্মের নাম করে, একটা ধর্মের নাম করে শুধু অন্য ধর্মের সঙ্গে লড়াই লাগিয়ে দিচ্ছে। একটা স্পেসিফিক টার্গেট করে একটা ধর্মের মানুষদের তাদের পিছনে লেগে রয়েছে, তাদেরকে অত্যাচার করা হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে। সিএএ এর নাম করে, এনআরসির নাম করে আগামী দিনে ভারতবর্ষ থেকে, পশ্চিমবাংলা থেকে তাড়ানোর চেষ্টা করছে। আর আমরাও বলছি, যতক্ষণ মমতা ব্যানার্জি আছে, যতক্ষণ তৃণমূল আছে, কোন ধর্মের মানুষকে পশ্চিমবাংলা থেকে তাড়াতে নরেন্দ্র মোদী তোমাকে আমরা দেব না, দেব না, দেব না। হিম্মত নেই তোমার। কেন হবে ধর্মে ধর্মে লড়াই? কেন আপনি রাম রহিমে লড়াই লাগিয়ে দেবেন? এ ভারতবর্ষের স্বাধীনতা এসছে সমস্ত ধর্মের আত্মত্যাগ, আত্মবলিদানের মধ্যে দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা এসছে। পঁচাত্তর বছরের ওপর আমরা সব ধর্মের মানুষ এই ভারতবর্ষের বুকে, এই বাংলার বুকে আমরা এগিয়ে গেছি, একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে গেছি। এই ভারতবর্ষকে তৈরি করেছি আমরা সমস্ত ধর্মের মানুষরা। এই ভারতবর্ষ উন্নতির পথে এগিয়েছে সমস্ত ধর্মের মানুষরা, তারা পরিশ্রম করেছে বলে তাই না ভারতবর্ষ আজকে সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ হিসেবে সারা বিশ্বে আজ পরিচিত হয়েছে। আজ কি করে আপনি ধর্মে ধর্মে লড়াই লাগান? কি করে কি করে আপনি জাতিতে জাতিতে লড়াই লাগান? ধর্মে ধর্মে, জাতিতে জাতিতে লড়াই লাগানো চলবে না। আজ তাই জন্য আজ প্রথম কাজ হচ্ছে, কেন আজ ভারতবর্ষে গির্জা পুড়বে, মন্দির মসজিদ ভাঙবে, কেন হবে? কেন হবে ভারতবর্ষে আজকে? ভারতবর্ষ কেন?